নিম্নমানের খাদ্য সামগ্রী বিতরণের অভিযোগ ঘিরে উত্তেজনা। ঘটনা পূর্ব মেদিনীপুরের এগরা 2 নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের আলিপুর 190 নম্বর ICDS কেন্দ্রে। অভিযোগ ঘিরে সোমবার সকালে স্থানীয়রা ওই ICDS কেন্দ্রের কর্মী ও সুপারভাইজারকে ঘিরে বিক্ষোভ দেখান। ক্ষিপ্ত জনতা ওই কেন্দ্রে অবশেষে তালা ঝুলিয়ে দেন। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই ওই ICDS কেন্দ্র থেকে নিম্নমানের চাল, ডাল, সয়াবিন ইত্যাদি খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছিল। এই বিষয়ে বারবার অভিযোগ জানিয়েও প্রশাসনের পক্ষ থেকে কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
আমাদের অভিযোগ হচ্ছে ICDS অঙ্গনবাড়িতে খাবারটা ভালো মতো আসছে না, বাচ্চাদের খাবারে পোকা বেরোচ্ছে, সেই নিয়ে আমাদের সমস্যা বেরোচ্ছে। আজকে আমরা দেখলাম যে খাবারে আজকে ডাল বস্তা বস্তা রোদে শুকানো হয়েছে। রোদে শুকানোর জন্য আমরা দেখতে পাইনি, একটা কুকুর এসে শুয়ে যেতে সাইডে একজন লোক যাচ্ছিল, দিয়ে বললো যে কুকুর শুয়ে আছে। তখন আমরা গিয়ে তাড়াতে যেতে সেখানে দেখতে পেলাম ডাল সব 3-4 বস্তা ডাল শুকানো আছে। শুকাতে যেতে যখন দেখলাম ডাল নষ্ট হয়ে গেছে। অঙ্গনবাড়ি দিদিমণিকে জিজ্ঞাসা করতে বললেন ডালটা নষ্ট হয়নি, ঘরে ছিল, ছিটা কেটে মানে বর্ষার জল আসতে এটা ঘুমে গেছে। তখন আমরা সবাই প্রতিবাদ করলাম যে এ ডাল তো খাওয়া উচিত নয়। তখন সে আমাদের নিয়ে তর্কাতর্কি করলো।
আজকে যখন আমি এই পথ দিয়ে বাড়িতে যাই, ডাল এখানে রোদে শুকানো আছে, ওই ডালের উপরে একটা কুকুর শুয়ে আছে। দিয়ে আমি দিদিমণিকে বললাম যে এই ডালে কুকুর শুয়ে আছে। দিয়ে দিদিমণি আর আমি সঙ্গে দুজনে গেলাম। যখন দেখি ওই ডাল টোটাল পোকা এবং কালো হয়ে গেছে, সেই এ থেকে প্রতিবাদ জানাতে দিদিমণি বললেন আমাদের এখানে স্টকে আছে, অমুক আছে তমুক আছে, নানাবিধ কথা। চারিদিকে যা দুর্নীতি চলছে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে, এখানেও খাবার চুরি হচ্ছে। এই দুর্নীতি দিদিমণি মানে যতদিন এই মানে ক্যাম্পে উনি চাকরি করছেন ততদিন দুর্নীতি করছেন। এখানে মায়েরা বললে ওদের মানে নানাবিধ মানে অকথ্য গালিগালাজ, মায়েরা মানে ভয়ে বলতে পারেন না। আজকে আমি প্রতিবাদ করতে সব চুপচাপ।
এখানে মানে ডাল গুমা হয়ে গেছে পুরো, মানে কুত্তা শুয়ে যাচ্ছে নিচে, এমনি মেলানো ছিল। তো একজন দাদাভাই দেখতে পেয়েছে। এবার আমাদের অভিযোগ হলো শুরুর থেকেই যখনই খাবার দেয়, মানে হয়তো খাবারে পোকা আছে বা নোংরা পড়ে আছে বা চুল পড়ে আছে, অনেক সময় ভাত পড়ে থাকে, খিচুড়ি থাকলে এত গন্ধ। আমার বাচ্চা 1.5 বছরের, ও মানে ওকে খাওয়াই, ওরা আঙ্গনবাড়ির খাওয়া দিদিমণি ওই বলে সবাই খাওয়া ওকে। এবার কোনো সময় ওকে খাওয়াতে পারি না। আর যখনই অভিযোগ করতে আসি, বলতে আসি, তখন বলে তোমারই অসুবিধা হচ্ছে, তোমার একারই অসুবিধা হচ্ছে, আর তো কেউ বলতে আসে না এখানে। এরকম বলে বলে আমরা চলো খাবে না। এবার যতবার খাবার নিয়ে গেছি আমি কোনো সময় বাচ্চাকে খাওয়াই না, কোনো দিনও না। এবার যখনই বলতে আসি, এবার আজকে বড় ঘটনাটা হয়েছে বলে আমরা সবাই বেরিয়ে এসেছি যে এই বিষয়ে একটু বলা যাক।
শুরুর থেকেই।
অনেক দিন থেকে এরকম, এর আগেও অনেক ঝগড়াঝাটি হয়েছিল, অনেক হয়েছিল ঝগড়াঝাটি।
কি কি ঘটনা?
হ্যাঁ, ও দিদিমণিকে বের করে দেয়, ও দিদিমণি চলবে না। আমাদের বাচ্চার জন্য খাবার দিচ্ছে, আমি বাচ্চা এখানে খাওয়াবো, বাচ্চা নিয়ে হসপিটালে যাবো নি।
এ দাদা, অভিযোগ বহুত আগের থেকে। আমি এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি ব্যক্তিগতভাবে দিদিমণিকে বুঝিয়েছি যে দেখুন চারিদিকে যা করছেন করছেন, বাচ্চার খাবারটা সঠিক রাখুন, মায়েদের গর্ভবতী মায়েদের খাবারটা সঠিক রাখুন, তারপরে যা খুশি করুন। মানে ভুরি ভুরি অভিযোগ, এখান থেকে নাকি প্রচুর ডাল চালও চুরি হয়, এলাকার মানুষের অভিযোগ আছে। আশ্চর্য লাগে, চারিদিকে তৃণমূল সরকার যেদিকে চারিদিকে চুরি করছে, এখানে বাচ্চার খাবার মায়ের খাবার এটা চুরি না করলে হয় না। এখানেও দুর্নীতি, এদের এখানেও কাট, মানে ভাবতে অবাক লাগে। এখানে তার স্টক রেজিস্টার আমি দেখলাম 37 কিলো স্টক রেজিস্টার থাকার কথা, এখানে যে প্রায় 130 কিলো ডাল, এটা কোত্থেকে আসে? এইগুলো আবার কিছুদিনের পরে এগুলো পাচার হয়ে যাবে, পাওয়া যাবে না।
শেষ পর্যন্ত পুলিশ ও ব্লক প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। তবে এখনো পর্যন্ত ICDS কেন্দ্রটি তালাবন্ধ রয়েছে বলে জানা গিয়েছে।
আমি তো একা আছি, সবকিছু সামলানো আমার পক্ষে অসম্ভব। আজকে যখন বস্তা খুলে দেখি কালো হয়ে গেছে, দিয়ে আমি রোদে দিয়েছিলাম সেটা। হ্যাঁ, দিয়ে একটা ছেলেকে বসে দিয়ে এসেছিলাম যে একটু থাকো দিলে ইয়ে হবে। হ্যাঁ, কিন্তু সেই কুকুরটা গিয়ে তারপরে বসে পড়েছে।
এই ধরনের খাবার তো প্রত্যেক দিন দেওয়া হয়।
না, এর আগে ছিল না এরকম। এই মাসে এই 3 বস্তা যে ডাল দেখছি, এই ড্যামেজ ডাল।
দুর্নীতি বলতে আমি যেরকম যা ভিজিট করেছি, মানে আমাদের যখন এমপিআর কম্পাইলেশন নিচ্ছি সেই মতো স্টক ব্যালেন্স, এখন যেটা স্টক ব্যালেন্স নিয়ে গন্ডগোল বলছেন, স্টক ব্যালেন্স আমার লাস্ট যেটা দেখলাম অক্টোবরের আমরা 31 তারিখে যেটা নিয়েছি সেখানে ডাল আছে 37 কেজি 680 গ্রাম। তা ডাল 37 কেজি 680-র জায়গায় এখানে যেটা দেখাচ্ছে সেটা তো এক্সেস।
এলাকাবাসীর দাবি, অবিলম্বে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং ভবিষ্যতে যেন শিশু ও গর্ভবতী মহিলাদের জন্য মানসম্মত খাদ্য সামগ্রী সরবরাহ নিশ্চিত করা হয় তা প্রশাসনকে দেখতে হবে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.